ষোলোশো বৎসর হায়াত পাইছে বাদশা জুলকারনাইন। সুবহানাল্লাহ। কত বৎসর? আমগর চোদ্দ গোষ্ঠীর হায়াত একখানো করলে ষোলোশো বছর হবে? জোরে কন, হবে না। কাজে বন্ধু, এই দুনিয়ায় থাকা যাবে না ষোলোশো বৎসর না গো। আমাদের হায়াতের জিন্দিগি হইল মুডে তেষট্টি বর্ষ। কত বর্ষ? গরানের তেষট্টি বৎসর, ফাল রঙের ফাল ভাইরাল। কত বৎসর? তেষট্টি বৎসর হায়াতের জিন্দিগি রে। তুমি রঙের ফাল পারো গরানে, গড় বুঝে ষোলো বছরও মারা যায়, ষাট বছরও মারা যায়, দেড়শো বছরও মারা যায়। গড় করেন গা, যায় দেখবেন তেষট্টি বছর। আমগর নবীর বয়স তেষট্টি, আমগরও তেষট্টি গড়ানে। এখন গড় ব্যাখ্যানো খাটতো না। এখন না গাং বারো বার গেছে, অফিসার হ্যাঁ রিস্কা চড়ছে তো রিস্কাওয়ালারে কয় পানি মাপ, কথা কয় পানি মাপতে ভূগোল মাপছে চার আঙ্গুল, তারপরে আধা, তারপরে দেড় হাত, তারপরে তিন হাত, তারপরে পাঁচ হাত, তারপরে সাত হাত, এরপরে এগারো হাত। অফিসারে বয়ে বয়ে হ্যাঁ গড় করে, গড় কি করছে? গড় করছে দেহে দুই হাত, গড়ে দুই হাত। অফিসারে কয় চালা রিস্কা, এগারো হাত যেন হেন থাকবো। রিস্কা গেছে একদিকে, পেটলার গেছে আর একদিকে, সার গেছে আর একদিকে। কথা কয় না, সব জায়গায় গড় চলবো? হ্যাঁ, গড় চলবে না। কাজেই বন্ধু, তেষট্টি বছরে হাতের জিন্দিগি কে দিছে? জোরে ঘট না হোর বাদ্য দিছে? মেয়েটারে বিয়া দিছে, আপনারা হাত রাও দিয়ে দিলাম। হোর বাড়িয়ে দিছে, কোন এমপি মন্ত্রী দিছে, কেডাই দিছে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষের আর দুনিয়ার বাজারে আমি আল্লাহ পাঠাইলাম, হায়াতের পুঞ্জিটাও আমি আল্লাহ তোমারে দিলাম, কিন্তু রে দুইটা সদাই করে যদি আসতে পারো, আমি আল্লাহর তৈরি জান্নাতে ডাইরেক্ট চলে যাবে।
সুবহানাল্লাহ বক্তা যদি কয় কবার তাইলে কয়, নইলে কয় না, ডহের সুবহানাল্লাহ কয় না, তবে কি এলাকার মানুষ এরা। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। হায়াতের জিন্দিগি কে দিছে? আল্লাহ। দুনিয়ার জমিনে পাঠাইছে কেডায়? হ্যাঁ আল্লাহ। আমরা কোনোদিন এই বাংলাদেশে আসতে চাইছি? নিজের খরচে, নিজের খরচে আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইলো। বড় মুহাব্বত করে পাঠাইছে, বড় দামি করে পাঠাইছে, বড় সুন্দর করে পাঠাইছে। মানুষের চাইতে সুন্দর দুনিয়ার জমিনে সারা পৃথিবীতে আর কোনো কিছু নাই। আছে? মানুষ সবচাইতে সুন্দর, আবার সবচাইতে দামি, সবচাইতে দামি। কিমতে হর চিজ রাদানি কে কিস, কিমতে হর চিজ রাদানি কে কিস, কিমতে খুদরা না দানি আমাকিস, সদ হাজার ফজলে দারাদ আজুলুম, জানে খুদরা মিনা দানাদ ইজুলুম, দানা দেব খাসি অধর জৌহরি, দরবয়ানে জৌহরি খুদ চুখারি। ও দুনিয়ার মানুষেরা রে, বড় দামি করে দুনিয়ার জমিনে পাঠাইলাম, তামসা দেখার জন্য পাঠাই নাই। মান্না কারদাম খালকে তা সুদে কুনম, বলকে তা বরবন্দে গা জুদে কুনম, ঈশা ইশরত কে লিয়ে ইনসান হি, ইয়াদ রাখ তু বান্দা হে মেহমান হি। আমরা আল্লাহর মেহমান না গুলাম? বেজার হয়ে গেলেন মনে হয় যে গোলাম বানাইলেন। জানেন কত বড় বাসা করছি না, কত ডাঙ্গর লোক আমরা চিনেন। কার গোলাম? আল্লাহর ওলি। ডাক দিয়ে বলে, আল্লাহ গো, বুজুর্গ কি नहीं हमको जरूरत, बुजुर्गों की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया, वलियों की नफ्स का है शाय अफसोस, तकब्बुर से बसा हमको खुदाया, तकब्बुर अजाजीले राखा रे कार, বজিন্দানে লানত গ্রেফতারে কার, গুপ্ত শয়তান মানজে আদব বেহতরাম, তা কিয়ামত গাছতে মালাবুন লাজেরা। শয়তান সাড়ে ছয় লক্ষ বছর ইবাদত করছে। কত বছর? জোরে কর। সাড়ে সাতশো বছর বলে।
কত বছর? মুআল্লিম আল মালাইকা, ফেরেশতাদের উস্তাদ, ফেরেশতাদের উস্তাদ। কিন্তু রে অহংকার করার কারণে আমার আল্লাহ তাআলা জান্নাত থেকে বিতাড়িত করছে না করে নাই? তাকাব্বর আজাজিল রাখা রেখার বজিন্দানের লানত গ্রেফতার রেখার মান্না করতাম খালকে তা সুদে গুনম বলকে তা বরবন্দে গা সুদে গুনম ইসাই সদকালিয়ে ইনসান হি ইয়াদ রাখ তু বন্দা হে মেহমান হি। আমরা মেহমান না গোলাম? জোরে গড, কার গোলামি করব? ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর গোলামি যদি না করবি, কানে দইরা গারে দইরা বিবি সাহেবের গোলামির মধ্যে তোরে লাগাবো। কথা কয় না। বিবি সাহেব দুইটা কথা হিগা লই বই রইছে। কয় কথা? জোরে কয়। দুইটা কথা, একটা হইলো নাই আর একটা হইলো আনো। তুমি ডিপটি হওগা নয় জমিদার হওগা, কোনো বেল নাই। কথা কয় না। কয়টা কথা হিগা লই বই রইছে? দুইটা, নাই আনো। কথা কয় না। না আনলে না, হ্যাঁ না আনলে ওই মেয়ে ফিরা রয়েছে, মিহার ফিরতাম না, তোর একদিন আমার যে কয়দিন লাগে বেডার ভু বেডা। যেই বিবিরে খুশি করার জন্য এত কিছু করলাম, চিটাগাং থেকে গো এত বড় বড় গো রূপচান্দার সুটকে লইছে বিবি খুশি করবার। কথা কয় না। হ্যাঁ, বিবি খুশি হইছে? হ্যাঁ, একদিন যদি পানত্তনে চুন কম পড়ে যায় চোদ্দ গোষ্ঠী সহ কলায়। বেডার ফু বেটা, তোরে চিনি না, তোর বাড়ি আজকাল নতুন আইছিল, তখন গোষ্ঠীর মধ্যে বালা জিনিস কিনা জানোস। কথা কয়লা। এইটুকি শেষ না আরো আগায়? আমি কারণে খালি তোর বাতরা খাইয়া গেলাম, অন্য কোনো মহিলা হইলে তোরে জাডা মেরে থুয়ে যাইতো না। তো জাডা মারবার বাহির রাখলো কোনানি? খালি এই যে আচ্ছা কাচ্চা ফেচ্চা লেচ্চা চারটা পাঁচটা ফুলাহানের মুহের দিকে চাইয়া মাটিটা কামড় দিয়া খালি তোর মাত্রা খেয়ে গেলাম। বেডার ফু বেডা। কথা কন। হ্যাঁ, যেই বিবির জন্য আমি দিনদারি ছাড়লাম, ওই বিবি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে বিচার দায়ের করবে না করবে না? আল্লাহরে যে গো আল্লাহ, এটা একটা জামাই, এটা জামাইও না, জামাইয়ের জাতও না, কথা কয় না। তো আল্লাহ তো কিছু কিছু প্রশ্ন জোগাড় করে রাখছে না রাখছে না? হ্যাঁ, আল্লাহ কব তোমার জামাইটা কাফের আছিল না মুসলমান? কই আল্লাহ মুসলমান আছিল। মুসলমান হলে কি বলে জাতের কোন মুসলমান? ডাক দিয়ে বলে, ও মহিলা, তোর জামাই ভালো ছিল না ফেরাউন ভালো ছিল? কথা কয়, ফেরাউন ভালো আছিল না তোর জামাই? কই আল্লাহ আমার জামাই ফেরাউনের সে কত ভালো, ফেরাউন ওটা কাফের। কথা কয় না, নিজের মুখে সাক্ষী দিব ফেরাউনের চাইতে ভালো আমার জামাই মুসলমান, কিন্তু কথা শুনত না, কথা কয় না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মহিলা রে, ও আমার বান্দি, ফেরাউনের বউ ছিল আসিয়া। কে জান্নাতে যাবে না জাহান্নামে? ফেরাউনের বিবি হইয়া যদি রে আমার তৈরি জান্নাতে যাইতে পারে, তুমি মুসলমানের বিবি হইয়া কেন গো আমার জান্নাত দখল করতে পারলি না? জবাব দে। থাকবে কোনো জবাব? আবার কিছু কিছু মহিলা আছে, আল্লাহটাই কব আল্লাহ কেমনে নামাজটা পড়তাম, এচ্ছা গেচ্ছা ফেচ্ছা লেচ্ছা চার পাঁচজন পোলান এক ডজন। কথা কয় না। হ্যাঁ, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মহিলা রে শোনো গো, বিবি হাওয়ার নাম শুনছো? কয় হ, বিবি হাওয়া তো আমগর আমগর আম্মা, আদম আমাদের আদি পিতা, আর বিবি হাওয়া আমগর কি লাগে? জোরে কর, আম্মা। শরম করতেছে বোধহয়। বিবি হাওয়া আমাদের কি লাগে? আম্মা। ডাক দিয়ে বলে, মহিলা রে, বিবি হাওয়াকে চিনো? কি কোন বিবি হাওয়ার চিনতাম না, আমার আম্মা। তোর মা একশো বিশ বার হামেলা হয়েছে, একশো বিশ বার। কয়বার হামেলা বুঝেন?